প্রিয় বন্ধুরা, একদল প্রত্নতত্ত্ববিদ হযরত আদম আলাইহিসসালামের কফিনের খোঁজে কিছু অদ্ভুত জিনিস পেয়েছে বলে দাবি করেছেন এবং সেই কফিনের পাশে থাকা একটি গোপন নকশা খুঁজে পেয়েছেন। সেই নকশায় কিছু রহস্যময় জায়গার কথা উল্লেখ আছে। এই ঘটনা আপনার কল্পনার চেয়েও বেশি রোমাঞ্চকর হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জেরুজালেম একটি শহর যা তিনটি প্রধান ধর্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শহরে অবস্থিত চার্চ অফ হোলি সেপালকার, যাকে মুসলিমরা কানিসা কিয়ামা বলেও চেনে, খ্রিস্টানদের কাছে এটি সবচেয়ে পবিত্র স্থান হিসাবে বিবেচিত হয়। বলা হয়ে থাকে এখানেই হজরত ঈসা আলাইহিসসালামকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। প্রাচীন খ্রিস্টান ও ইহুদি ঐতিহ্য অনুযায়ী এটি শুধু হজরত ঈসা আলাইহিসসালামের ক্রুশবিদ্ধ হওয়ার স্থানই নয়, বরং এটি পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলাইহিসসালামের চূড়ান্ত বিশ্রামস্থল বলেও মনে করা হয়। তবে এই পবিত্র স্থানকে ঘিরে আরও একটি ঐতিহ্য রয়েছে যা খুব কম মানুষই জানেন। প্রাচীন ইহুদি বর্ণনা অনুযায়ী বিশ্বাস করা হয়, যেই স্থানে হজরত ঈসা আলাইহিসসালামকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, সেই একই জায়গায় হজরত আদম আলাইহিসসালামের দাফন সম্পন্ন হয়েছিল। এই রেওয়ায়েতের আলোকে এই স্থান শুধু মানবজাতির প্রথম মানব হজরত আদম আলাইহিসসালামের চূড়ান্ত বিশ্রামস্থলই নয়, বরং পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থানগুলোর একটি হিসাবে বিবেচিত হয়। ইসলামে হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামের কবর সম্পর্কে quran বা সহিহ হাদিসে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। তবে কিছু অপ্রমাণিত ইসলামী রেওয়ায়েতের মতে তাদের কবর সৌদি আরবের জেদ্দা শহরের আশেপাশে অবস্থিত। অন্য কিছু বর্ণনায় বলা হয় হযরত আদম আলাইহিসসালামকে শ্রীলঙ্কার আদম স্পিক নামক পাহাড়ে অবতরণ করানো হয়েছিল এবং সেখানেই তার কিছু নিদর্শন থাকতে পারে। কিছু ইসরায়েলি রেওয়ায়েতের মতে তাকে বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি এলাকায় দাফন করা হয়েছিল। নতুন প্রত্নতান্ত্রিক তথ্য ও বৈজ্ঞানিক গবেষণায় হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামের কবর সম্পর্কে এখনও পর্যন্ত কোনো বস্তুগত প্রমাণ পাওয়া যায়নি। কিন্তু দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে জেরুজালেমে সফরে আসা এক পর্যটক চার্চ অব the Holy সেপালকারের নিচে একটি প্রাচীন সুড়ঙ্গ আবিষ্কার করেন, যা পুরো বিষয়টিকে নতুন মাত্রায় নিয়ে যায়। গবেষকদের দাবি ছিল এটি কোনো সাধারণ সুড়ঙ্গ নয়, বরং এর ভেতরে এমন কিছু লুকানো রয়েছে যা মানবজাতির সব বিশ্বাসকে নাড়িয়ে দিতে পারে। এই সুড়ঙ্গটি গির্জার নিচে থাকা একটি রহস্যময় কক্ষে গিয়েছিল। প্রত্নতত্ত্ববিদরা যখন সেই কক্ষটি খুলে দেখেন, সেখানে একটি প্রাচীন সমাধি পাওয়া যায়। সেই সমাধিতে এমন একটি দেহ ছিল যা সময়ের প্রভাবে নষ্ট হয়নি, সেটি হাড়ে পরিণত হয়নি, মাটিতেও গলে যায়নি, বরং দেখে মনে হচ্ছিল এটি যেন কোনো বিশেষ শক্তির মাধ্যমে সংরক্ষিত ছিল। কিন্তু সবচেয়ে বড় চমক দেখা যায় তখন তখন গবেষকরা সমাধির পাশে আরও একটি কফিন দেখতে পান, যার উপরে লেখা ছিল আদম প্রথম মানুষ। এখানে প্রশ্ন উঠে, তাহলে কি সত্যি হযরত আদম আলাইহিসসালামের কবর জেরুজালেমে অবস্থিত? আর যদি তাই হয়, তবে এর পেছনে লুকানো সত্য কি? প্রত্নতত্ত্ববিদরা সমাধির পাশে একটি প্রাচীন মানচিত্র খুঁজে পান, যেখানে এমন এক জায়গার উল্লেখ ছিল যা আজ পর্যন্ত কেউ দেখেনি। কিছু গবেষকের মতে এটি এমন এক স্থান হতে পারে যেটিকে জান্নাতের দরজা হিসেবে বিবেচনা করা যায়। মানচিত্রটি একটি নির্দিষ্ট দিকে ইঙ্গিত দিচ্ছিল, কিন্তু সেটা জেরুজালেমের নয়, বরং আফ্রিকার একটি বিশেষ অঞ্চলের দিকে। তাহলে কি সেটি সেই স্থান যেখানে হযরত আদম আলাইহিসসালাম প্রথম অবস্থান করেছিলেন? অনেক প্রাচীন ধর্মীয় রেয়াতে ওই ঐতিহাসিক সূত্রে এমন ইঙ্গিত পাওয়া যায় যে হযরত আদম আলাইহিসসালামের সাথে সম্পর্কিত যেই জান্নাতের কথা বলা হয় তা আসমানি কোনো অদৃশ্য জগৎ নয়, বরং পৃথিবীরই কোনো গোপন রহস্যময় স্থান ছিল, যেটিকে মানুষের দৃষ্টির বাইরে রাখা হয়েছিল। বিশ্বাস করা হয় এই জান্নাতই সেই স্থান যেখানে হযরত আদম আলাইহিসসালাম নির্দিষ্ট বৃক্ষের ফল গ্রহণ করেছিলেন, আর এরপরই তাকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়। প্রাচীন ইসলামী ও খ্রিস্টীয় বর্ণনায় এমনটাও বলা হয়েছে যে জান্নাতের ওই অংশটি হয়তো পৃথিবীর ভেতরে কোথাও ছিল, কিন্তু এমনভাবে গোপন করা হয়েছিল যেন সাধারণ মানুষ কখনো তা খুঁজে না পায়। আধুনিক গবেষকরা মনে করেন এটি হয়তো কোনো ওয়ার্ম হোল বা অন্য মাত্রায় প্রবেশের পথ হতে পারে, যার অস্তিত্ব বিজ্ঞান এখনও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। ইহুদি ধর্মগ্রন্থ the life of Adam and Eve এর বর্ণনায় মৃত্যুর কাছাকাছি সময়ে হযরত আদম আলাইহিসসালাম তার ছেলেকে একটি অনুরোধ জানায়, তুমি জান্নাতে যাও এবং সেখানকার ফেরেশতাদের কাছে জীবনদায়ী তেল চাও, যাতে আমার যন্ত্রণা একটু আরাম হয় এবং আমার আয়ু বাড়ে। কিন্তু সেই ফেরেশতা স্পষ্টভাবে জানিয়ে দেন, মৃত্যু হলো আদমের প্রথম ভুলের শাস্তি। কিয়ামতের আগে আদম বা তার কোনো সন্তান জান্নাতে প্রবেশ করতে পারবে না, কিংবা সেখান থেকে কিছু গ্রহণ করার অধিকারও তাদের নেই। আমরা অনেকেই জানি, যখন হযরত আদম আলাইহিসসালামের ইন্তেকাল হয় তখন তার বিবি হাওয়া আলাইহিসসালাম আল্লাহর দরবারে আরজ করছিলেন যেন তাকেও আদম আলাইহিসসালামের পাশে দাফন করা হয়। তখন হযরত মিকাইল আলাইহিসসালামকে এবং অন্যান্য ফেরেশতাদেরকে আদেশ দেওয়া হয় যেন হযরত আদম আলাইহিসসালামের পবিত্র দেহকে আসমানি পানি দিয়ে গোসল করিয়ে তা পবিত্র সুগন্ধি তেলে মোড়ানো হয়। এরপর তাকে এমন এক জায়গায় দাফন করা হয় যা ভবিষ্যতে আরও একটি অলৌকিক ঘটনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। সেই গোপন সুড়ঙ্গ আবিষ্কারকারী ব্যক্তির বর্ণনায় উঠে আসে, সে যখন প্রাচীন সেই কবরের কাছে পৌঁছায় তখন দেখে সেখানে একটি অদ্ভুত রকমের সংরক্ষিত দেহ রাখা আছে। সেটা কোনো সাধারণ মমি বা হাড়ের কাঠামো ছিল না, বরং সেই দেহের মুখমণ্ডল ছিল অত্যন্ত জীবন্ত ও সতেজ, যেন সময় তার উপর কোনো ছাপ ফেলতে পারেনি। চোখ দুইটি বন্ধ ছিল, কিন্তু গভীরতা রহস্যের ভরা, এবং তার চেহারায় এক অবনীয় শান্তি ও মহিমা বিদ্যমান ছিল।
বর্ণনাকারী দাবি, সে আরও দেখছেন সেই স্থান এমন অদ্ভুত পোশাক পরা মানুষ প্রবেশ করছে। তাদের একজন ছিল এক যাজকের মতো। সেই যাজক একটি তাবুতের ভেতরে হাত বাড়িয়ে একটি নারীর সাদা কোমল হাত বের করেন এবং তা গভীর শ্রদ্ধার সাথে চুম্বন করে বলেন, সাব্বাত আমাদের মা। ইহুদি ভাষায় সাব্বাত শব্দটি বিবি হাওয়া আলাইহিসসালামকে বোঝাতে ব্যবহৃত হয়। তাহলে কি সত্যি এটি হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামের সমাধিস্থল ছিল? আর যদি তাই হয়, তাহলে সেই স্থানটি কি সেই জায়গা যেখান থেকে তাদের জান্নাত থেকে পৃথিবীতে নামানো হয়েছিল? যদি সত্যি এমন কোনো স্থান থাকে, তবে আজ পর্যন্ত কেন তা গোপন রয়ে গেছে? তবে আমার ব্যক্তিগত দিক দিয়ে মনে হচ্ছে এই প্রত্নতত্ত্ববিদ এবং ইহুদিরা মিলে এমন কাল্পনিক গল্প নিজেরাই লিখে প্রচার করেছেন। আপনাদের মতামত কি তা অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। allah হাফেজ।